ইসলাম ফখরুল করতেছে, ওটাই করিতে হবে, এটা না করলে নাকি ভোট হবে না।
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ভোট হলে জামায়াতের নিজেদের অস্তিত্ব থাকবে না, সেই ভয়ে তারা নানা অজুহাতে নির্বাচন পেছাতে চায়। মঙ্গলবার দুপুরে ঠাকুরগাঁও সদর উপজেলার কেকেবাড়ি লক্ষ্মীরহাট উচ্চ বিদ্যালয় মাঠে মতবিনিময় সভায় এসব কথা বলেন তিনি। ফখরুল বলেন, দীর্ঘ ৯ মাস সংস্কারের নামে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনার পরও অমীমাংসিত বিষয়গুলো চাপিয়ে দিতে চাইলে এর দায় অন্তর্বর্তী সরকারকে নিতে হবে। এনসিপির প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, এলাকায় একটাও এনসিপি নেই,
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার সাথে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
সেই কারণেই তারা জামায়াতের সঙ্গে সুর মেলায়। তারা পিআর চায়, জনগণ পিআর বোঝে না, এসব কারণ ভোট পেছানো। এই সভায় জেলা বিএনপির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.